ফেসবুক পেজ বা আইডি থেকে ইনকাম করতে এখন আর পাঁচ হাজার ফলোয়ার বা ষাট হাজার ওয়াচ টাইম লাগে না। একটা সময় আমরা জানতাম যে ষাট হাজার ওয়াচ টাইম ফিল আপ করেই ইনকাম করতে হয়, কিন্তু এখন বর্তমানে পঞ্চাশ বা একশো ফলোয়ার থাকলেও ইনকাম করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে শেয়ার করব খুব কম ফলোয়ার বা ওয়াচ টাইম ছাড়া আপনি কিভাবে ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন বা ভিডিও মেক করতেছেন সবার জন্য উপকারে আসবে। অবশ্যই ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন আর ভিডিওটা স্কিপ করবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। একটা সময় ছিল ষাট লক্ষ ওয়াচ টাইম প্লাস দশ হাজার ফলোয়ার লাগতো একটা পেজ থেকে ইনকাম করতে গেলে। তার পরবর্তীতে পাঁচ হাজার ফলোয়ার বা ষাট হাজার ওয়াচ টাইমে কিন্তু ইনকাম করা যেত। আর বর্তমানে আপনি খুব কম ফলোয়ার বা ওয়াচ টাইম ছাড়া ইনকাম করতে পারবেন। কি আমার কথাগুলো শুনে কি অবাক হলেন? এটাই বাস্তব। অ্যাডভান্স রিলসের মাধ্যমে একশো থেকে চারশো ডলার পাঁচশো ডলার ইনকাম করা খুবই সহজ। আর এভাবে যদি আপনি নিয়ম মেনে কাজ করেন আর এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে অ্যাডভান্স রিলসটা পেয়ে যাবেন। প্রতিদিন নিয়ম করে চারটা বা পাঁচটা রিলস ছাড়েন, এক মাস সময় লাগবে, এক মাসের ভিতর আপনি অ্যাডভান্স রিলসটা পেয়ে যাবেন। আর এমন না যে আপনার ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডভান্স রিলস পাওয়ার জন্য অনেক অনেক পরিশ্রম করা লাগবে। এখন বর্তমানে ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডভান্স রিলস পাওয়ার জন্য খুব সহজে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়াচ টাইম ফিল আপের জন্য ইনস্ট্রিম অ্যাডের রিলস অপশন থেকে যে ওয়াচ টাইমটা আসে সেটাও কাউন্ট করা হয়। এই জন্য আপনি দুইটা অপশনই কাজ করতে পারবেন। ইনস্ট্রিম অ্যাডের জন্য আপনি যদি রিলস ছাড়েন সেটা ষাট হাজার ওয়াচ টাইম ফিল আপ হয়ে গেলে বা কিছু অ্যাক্টিভ ভিডিও থাকলে আপনি কিন্তু ইনস্ট্রিম সেট আপটাও পেয়ে যাবেন। আর সহজে যদি ইনকাম করতে চান অবশ্যই বেশি বেশি রিলস আপলোড করুন। আর রিলস আপলোড করলে দেখা যায় খুব সহজে রিলস মনিটাইজটা পেয়ে যাবেন আর খুব সহজে ইনকাম করতে পারেন। আমি শুধুমাত্র সেই সব আপুদের সাজেশন দিব যারা ঘরে বসে কিছু করতে চান আর ফেস না দেখিয়ে করতে চান। আসলে আপনারা ডেইলি যে কাজগুলো করেন দৈনন্দিন, সেই কাজগুলো শেয়ার করেও কিন্তু পেজ থেকে বেশ ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। আর ইনস্ট্রিম সেট আপ যে পেতেই হবে সেটা না, শুধুমাত্র রিলস থেকেও আপনি কাজ করতে পারবেন। আমাদের মাঝে দেখা যায় কি ইনস্ট্রিম অ্যাডের জন্য তিন মিনিট প্লাস ভিডিও দিলে হয়তো ইনস্ট্রিম সেট আপটা পাওয়া যায়, আর রিলসের জন্য তিন সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে যদি ভিডিওগুলো দিয়ে থাকেন তাহলে কিন্তু সুন্দর করে রিলস সেট আপটা আপনি যদি অ্যাক্টিভ থেকে কাজ করেন খুব সহজে পেয়ে যাবেন। যাই হোক, লোকে কি বলবে বা লোকে কি বলছে সেগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু পেজ থেকে ইনকাম করা কখনোই সম্ভব না। আপনার কাজ আপনি করে যাবেন, ইনশাল্লাহ খুব সহজে সফল হয়ে যাবেন। আর এই তো আমার পেজ আমি যেভাবে চালাচ্ছি, আমার টুকিটাকি দৈনন্দিন কাজগুলো শেয়ার করি বা আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটা শেয়ার করি। আমার পেজ আমি কি ভিডিও আপলোড করব বা লোকে কি বলছে সেটা আসলে আমার দেখার বিষয় না। আরও একটা বিষয় আমরা চিন্তিত থাকি যে পেজে ভিউ নাই। আসলে ভিউ নিয়ে টেনশন করলে হবে না, রেগুলার যদি অ্যাক্টিভ থেকে কাজ করেন তাহলে কিন্তু অটো ভিউ আসবে। সেটা হচ্ছে ফেসবুক কোম্পানি থেকে আপনার ভিডিও ভাইরাল করার চেষ্টা করবে। আপনি যদি রেগুলার টাইম টু টাইম ভিডিওগুলো আপলোড করেন, অবশ্যই একই টাইমে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন। দুপুরে দেখা গেল দুইটার পরে ভিডিওটা দিবেন, সন্ধ্যায় ছয়টার পরে বা সাতটার ভিতর ভিডিওটা দেওয়ার চেষ্টা করবেন, সকালে দশটার পরে ভিডিওটা দেওয়ার চেষ্টা করবেন। এভাবে যদি নিয়ম মেনে কাজগুলো করেন না, খুব সহজে আপনি রিলস সেট আপ বা ইনস্ট্রিম সেট আপটা পেয়ে যাবেন। আর এই যে আপনার ভিডিওতে ভিউ নাই, ভিউটাও কিন্তু খুব সহজে চলে আসবে।
যাই হোক, অনেক কথা বললাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারেন। আর এই তো আমি দুপুরে রান্নাবান্না করছিলাম, সকাল থেকে দুপুর পর্যন্ত আমার ব্লগ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়া দিয়ে আর মাছ দিয়ে একটা তরকারি করব, সেটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর আমাদের নড়াইলে সর্বোচ্চ মানে যেভাবে রান্না করে বা যেভাবে কাজগুলো করে সেগুলো শেয়ার করার চেষ্টা করি। এই তো মশলা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম আর অল্প করে পানি অ্যাড করলাম। সব সময় চেষ্টা করি মশলাটা বেটে রান্না করার, এতে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো মাছটা আমি ভেজে রাখছিলাম আগে থেকে, আর মাছটা এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম। এভাবে আসলে রান্না করলে না মিষ্টি কুমড়াটা খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, ইদানিং যেহেতু অনেক বেশি গরম, ঝাল মশলা অতিরিক্ত তেল আসলে খাওয়া যাবে না, তাই খুবই নর্মালের ভিতর দুটো রান্না করলাম। শাকভাজি করেছি, সাথে হচ্ছে তরকারি করে নিলাম। আর এই পর্যায়ে হচ্ছে আমার তরকারিটা হয়ে গেছে। আর সবসময় আমি হচ্ছে তরকারিটা রান্নার পর এভাবে গামলায় ঢেলে রাখি, পরবর্তীতে আসলে জাল করতে অনেক বেশি সুবিধা হয়। যাই হোক, আমার রান্নাগুলো কিন্তু কমপ্লিট। আর এদিকে হচ্ছে রাতের বেলা দই পেতেছিলাম যেভাবে, সেটা অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।